আসসালামু আলাইকুম। আমাদের মোটরসাইকেলের অ্যাক্সিডেন্টের পরে অনেক সময় রিম টাল হয়ে যায়। আমরা অনেকেই বুঝি না রিম টাল কারে বলে। এই দেখেন, এটাতে একটা গাড়ির রিম টালের অবস্থা। যখন সোজাভাবে ঘুরছে তখন এটা কীরকম টাল মারছে। যদি সামনের থেকে আরও দেখাই তাহলে দেখেন বুঝতে আরও সুবিধা হবে কীরকম টাল মারছে, দোল মারছে। এটা সুন্দর করে সোজাভাবে চলার কথা, কিন্তু সোজাভাবে না চলে এটা টাল মারছে শুধু। এই হলো রিমের অবস্থা। অনেক সময় সামনে মোটরসাইকেলের চাকায় যখন জোরে আঘাত পায় তখন রিম এরম টাল হয়ে যায়। ডিস্ক, এই যে ডিস্ক আছে, ডিস্কও এরকম টাল হয়ে যায়, যার কারণে আমাদের হাইড্রোলিক অনেক সময় জাম করে, অনেক সময় ধরে ধরে না, এরকম হয়ে যায়। এটা ঠিক করে নিলেই এবার আল্লাহর রহমতে হাইড্রোলিকের এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়। আশা করি আপনাদের এই বিষয়টা উপকারে আসবে। আল্লাহ হাফেজ।